রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের ২৮ জুনের ঘোষিত মহাসমাবেশকে ঘিরে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে জাতীয় অঙ্গনে। দলটি জানিয়েছে, পিআর পদ্ধতিতে নির্বাচন, দুর্নীতি প্রতিরোধ ও ইসলামী মূল্যবোধ রক্ষার দাবিতে তারা এই কর্মসূচি পালন করছে। সমাবেশকে ঘিরে সারা দেশ থেকে হাজার হাজার নেতাকর্মী ঢাকায় আসার প্রস্তুতি নিচ্ছেন। ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ভোটাধিকারবিহীন এই দেশের মানুষ আর নীরব থাকবে না। ২৮ জুনের মহাসমাবেশ হবে শান্তিপূর্ণ গণজাগরণের সূচনা।
স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়।
আমরা নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। অন্যদিকে দলের সিনিয়র নায়েবে আমির শায়খে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আমরা অরাজকতা চাই না, জনগণের ইসলামী চেতনাকে জাগিয়ে তুলে ন্যায় বিচার, আদর্শভিত্তিক সমাজ বিনির্মাণই আমাদের একমাত্র লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ২৮ জুনের সমাবেশ ইসলামী আন্দোলনের জন্য কেবল সাংগঠনিক শক্তি প্রদর্শনের জায়গা নয়, বরং এটি আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে ইসলামপন্থীদের অবস্থান কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে তারও একটি ইঙ্গিত। জাতীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরির সম্ভাবনাও দেখছেন অনেকে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই মহাসমাবেশ দেশের রাজনৈতিক চিত্র বদলাতে পারবে? মন্তব্য করুন আমাদের কমেন্ট বক্সে।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।